এক গায়ে ছিল এক ডিম বিক্রেতা। সারাদিন গ্রামে গ্রামে ঘুরে ফেরি করে ডিম বেচে কোনো রকমে তার সংসার চলত। একদিন হলো কি,
সাদা ডিম 5 টাকা, লাল ডিম 6 টাকা, একসাথে দুটো নিলে পাবেন 10 টাকা মূল্যে। কেউ কানেও তোলে না, সাড়াও দেয় না। আজ হলোটা কি? হ্যাঁ, সাদা ডিম 5 টাকা, লাল ডিম 6 টাকা, একসাথে দুটো নিলে পাবেন 10 টাকা মূল্যে। সকালে কার মুখ দেখে যে উঠেছিলাম, ধ্যাত, দিনটাই বোধহয় খারাপ। একটাও খদ্দের জুটল না। কি করব, যাই যাই গে, ওই গাছের নিচে একটু জিরিয়ে নেই, তারপর আবার ডিম বেচা যাবে ক্ষণ। এদিকে খুব খিদি লেগেছে, আর সাথে তো খাবার মতো কিছুই নেই। আরে, আমার কথা শুনে ওপরওয়ালা আমাকে একটা আম দিল নাকি? যাই হোক, আমটা খেয়েই ক্ষুধা মিটাই। খুব মিষ্টি আর খেতেও খুব দারুণ ছিল। আরও একটা খেতে পারলে ভালো হতো। এই বেটা, কে রে তুই? আমার অনুমতি ছাড়া এই গাছের আম কেন খেলি? কিন্তু আমটা তো নিচেই পড়েছিল, আমি তো সেটা পেড়ে খাইনি। আম গাছ থেকে পেড়ে হোক বা না পেড়ে হোক, আম তো তুই খেয়েছিস, এখন তো তোকে এর শাস্তি পেতেই হবে। আমি তো না বুঝে এই অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও দত্তমশাই। আচ্ছা ঠিক আছে, তুই যখন না বুঝে অন্যায় করেছিস, তোকে শাস্তি থেকে বাঁচার একটা সুযোগ দিতে চাই। কিরকম সুযোগ? তোকে আমি 7টা ধাঁধা জিজ্ঞাসা করব। প্রত্যেক ধাঁধা জিজ্ঞেসের পর আমি গাছ থেকে একটা পাতা ফেলব, আর পাতা মাটিতে পড়ার আগে তোকে ধাঁধার উত্তর দিতে হবে। আর উত্তর না পারলে তুই মারা পড়বি। ভুল উত্তর দিলেও মারা যাবি। আর আমি যদি সবগুলো ধাঁধার উত্তর ঠিকঠাকভাবে দিতে পারি তাহলে কি হবে? আর তোর বরাদ্দ সময়ের মধ্যে যদি তুই সবগুলো ধাঁধার উত্তর ঠিকঠাকভাবে দিতে পারিস, তাহলে তুই বেঁচে যাবি, আর আমি একটা সোনার পয়সায় পরিণত হব।
ও, এই ব্যাপার। তাহলে তুমি তোমার ধাঁধা শুরু করো দত্তমশাই।
তোর জন্য প্রথম ধাঁধা। এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে। এটার উত্তর কি?
এটার উত্তর হলো সর্দি।
তুই ডিম বিক্রি করলে কি হবে? তোর তো দেখছি অনেক বুদ্ধি। এখন দ্বিতীয় ধাঁধার উত্তর দে। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি গায়ে লাগে আঠা। এটার উত্তর কি?
এই ধাঁধার উত্তর হলো কাঁঠাল।
এটার উত্তরও তুই সঠিক দিয়ে দিলি। এখন তৃতীয় ধাঁধার জন্য তৈরি হ। একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে। আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। এই ধাঁধার উত্তর কি? এবার আর তুই এই ধাঁধার উত্তর দিতে পারবি না। উ উ উ উ ও আ আ আ আ আ আ।
এই ধাঁধাটির উত্তর ছায়া।
এই ডিম আলা, তুই ধাঁধার মাস্টার নাকি? সব ধাঁধার উত্তর দেখি তুই ঠিকঠাক দিয়ে দিচ্ছিস। এবার আর তোর রক্ষা নেই। এবার চতুর্থ ধাঁধার জন্য তৈরি হ। কোন গাছেতে হয় না ফুল, আছে শুধু গন্ধ। গাছতলেতে গেলে পরে সবাই পাবে গন্ধ। এর উত্তর কি?
এই ধাঁধাটির উত্তর হলো চন্দন।
না, তুই তো দেখছি এখান থেকে বেঁচে বাড়ি যাবি। তোকে তো তোর অপরাধের শাস্তি পেতেই হবে। এবার তোর জন্য পঞ্চম ধাঁধা। খোলা চোখে দেখা যায়, আবার বন্ধ চোখেও দেখা যায়। এবার আর তুই এই ধাঁধার উত্তর পারবি না। হা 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 হা।
এই ধাঁধাটির উত্তর অন্ধকার।
না, তুই সবগুলো ধাঁধার উত্তর কিভাবে দিচ্ছিস? এখন তোর জন্য ষষ্ঠ ধাঁধা। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত পানি খায় না, তবুও খুব শক্তিশালী।
এটার উত্তর হল মানুষের ঘরের তালা।
না না না, তুই তো দেখছি আমাকে পয়সা বানিয়েই দিবি। এবার তোকে আটকাতেই হবে।
আমাকে আটকানো এত সোজা নয়, এবার তুমি নিজেকে বাঁচাও।
এরপর দৈত্য তার সপ্তম ও শেষ প্রশ্নটি ডিম বিক্রেতার কাছে জিজ্ঞাসা করল।
এবার তোর জন্য শেষ ধাঁধা। দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা। সৈন্য সব আছে কিন্তু নেই তার প্রজা। শেষ ধাঁধাটির উত্তর কি? এবার কিন্তু আর তুই এই ধাঁধার উত্তর দিতে পারবি না। হা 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 হা।
এই ধাঁধাটির উত্তর হল দাবা।
না, তুই আমাকে জাদুর পয়সা বানিয়ে দিলি। এই পয়সার কাছে তুই যা চাবি তাই পাবি।
আর এভাবে দৈত্য একটা জাদুর পয়সায় পরিণত হয়।
দেখি পয়সার গুণাগুণ পরখ করে। আমি অনেক অনেক মিষ্টি চাই।
তার সামনে অনেক মিষ্টি আসে আর সে সেগুলো খায়। আর এভাবে ডিম বিক্রেতার সুদিন ফেরে, আর সে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।